হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই welcome. তো আমি আজকে কি কি ভিডিও নিয়ে আজকের এলোমেলো ভিডিওটা সাজিয়ে এনেছি, তা আপনারা দেখতে পাবেন, আমার সাথেই থাকুন। তা আমার ভাই দেশে গেছে, বাড়িতে আসার সময় আমার মা, বোন, আমার ভাইয়ের বউ আমার জন্য কি কি পাঠিয়েছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তা আমার ভাইয়ের বউ আমার জন্য কত যত্ন করে জিনিসটা বানিয়ে পাঠিয়েছে, দেখেন হাতের কাজ কত সুন্দর, মাশাআল্লাহ। তো ফলি তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একটা দরকারি জিনিস আমার আমার জন্য পাঠিয়েছো, অনেক দরকারি এই জিনিসটা, প্রয়োজন। এই জিনিসটা না হলে বিছানাটা যারা অসম্পূর্ণ থেকে যায়। ঢাকা শহরে এগুলো পাওয়া যায় কিন্তু অতটা টেকসই হয় না, কদিন পরে পরে ভেঙে যায়। মনে করো তুমি তোমার এই ভালোবাসা আমার জন্য পাঠিয়েছো পাঠিয়েছো তোমাকে অনেক ধন্যবাদ। তো আমার বাইরের বউ, আমার বাইরের বউ, ছোটো ভাইয়ের বউকে আমি নাম ধরে ডাকি ফলি। তো ফলি তুমি এখন যদি ভিডিও দেখো, তোমাকে অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা জানাই। তুমি সুস্থ থাকো, আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখে। তো দুইটা হাত ফাঁকাও ফাটিয়েছো, ওর হাতের কাজ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দুইটা হাত ফাঁকা আমার জন্য ফাটিয়েছে। ফলি এই নিজের হাতে হাত ফাঁকাগুলো বানিয়েছে। তা আমার মা, আমার ভাইয়ের বউ, আমার বোনে আমার জন্য কত ভালোবাসা পাঠিয়েছে। দেখেন এখানে দেশি মুরগি কত যত্ন করে এই মুরগিটারে লালন পালন করে বড় করেছে, খাবার খাইয়ে তো কেটে একদম ফ্রেশ করে আমার জন্য ফাটিয়ে দিয়েছে। দেখেন কত ভালোবাসা মায়ের, বোনের, ভাইয়ের বোর, সবার জন্য দোয়া করে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারাও ওদের জন্য দোয়া করবেন। তো এগুলা ডিপ করে ফাটিয়েছে, কিন্তু আসতে যেহেতু একটু দেরি হয়েছে, আমার ভাই বাসায় আসতে আসতে রাত্রের দেড়টা বেজে গেছে। তো এগুলো বরফ গলে গেছে, আমি আবার ফলি করে রেখে দেবো। এখানে আছে দেখতে, আগে দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংস আছে। তো রাজহাঁসের ওই রাজহাঁসটাও আমার মা নিজের হাতে লালন পালন করে যে এখানে আছে দেখতে পাচ্ছেন, এগুলো ডিপ করে। এখানে তালের রস, তালের রস করে ফাটিয়েছে আমার জন্য। আমি এগুলো দিয়ে পিঠা বানাবো। তো যেদিন পিঠা বানাই যাই করি আপনাদের সাথে তো শেয়ার করবো, আপনারা দেখতে পাবেন। এখানে রাজহাঁসের মাংস আছে। তো এগুলো এখন আর এত রাত্রে আর কী করবো, ফ্রিজে রাখতে হবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতে এখনও রেখে দিয়েছি আর কি, নিচে একটু ভিডিও করব। তো ভিডিও করার পরে আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখেন কোনটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। এখানে আছে কলমি শাক, কলমি শাকগুলো অনেক ফ্রেশ ছিল। এখানে এগুলো ভাজি করে খাওয়া যায় এবং কি রান্না করে খাওয়া যায়, অনেক ভালো। এখানে আমড়া আছে, তারপরে জাম্বুরা আছে, নারিকেল গাছ, এগুলা নারিকেল, জাম্বুরা, আমড়া এগুলো সব আমার বাবার নিজের গাছেরই ফল সব। এই যে তালের রস আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ এগুলো তো বরফ ছাড়া, বরফ গলে গেছে, এখন লিকুইড হয়ে গেছে, এরকম রাখা যাবে না। ফলিতে করে যদি রেখে দিই তাহলে এগুলো পরবর্তীতে লইতে সমস্যা হয়ে যাবে। তো আমি একটা বাটিতে নিয়ে এখন এগুলো ডিপে রেখে দেব।
তা আমার তালের পিঠা আমার ছেলের খুব পছন্দ, যেদিন বানাই ওই দিন আপনাদের সাথে শেয়ার করব। একদিন তো শেয়ার করেছি, আর অন্য কিছু বানানোর খেয়াল আছে তো শেয়ার করব কি করি। তো এখানে আমার ভাই আসার সময় একটা রসমলাই নিয়ে এসেছে। তা আমি বলি আমার ছেলেকে, আব্বু তুমি কি খাবে? ছেলে বলে হ্যাঁ খাবো। আমার হাজব্যান্ডে বলি তুমি খাবা? বলে না আমি খাবো না এত রাত্রে এগুলো। তা আমি আমার ছেলের জন্য এখন নিতেছি, ছেলে যেহেতু খাইতে চাইছে এখন দেবো, পরবর্তীতে হয়তো দিতে যখন আমি দিতে চাই ও খাবে না। তো ও মন যখন চায় তখনই দিতে হয় আর কি, যে কোনো জিনিস পরে মন চায় না আর খায় না, জোর করে খাওয়াতে হয়। তো আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। মা বাবার দোয়া সবার আগে থাকে, আল্লাহ আল্লাহর রহমত তো সবার আগে থাকে, পরে থাকে মা বাবার দোয়া, কিন্তু দা কার দোয়া কখন লেগে যায় আল্লাহ ছাড়া কেউই জানে না। সবাই দোয়া করবেন এই আর কি। তখন আমার ছেলেকে আমি দিয়েছি, ও খাবে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিও দেখার শুরুর আগে যদি একটা লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন। আর ভাইয়া আপুরে আপনারা বলে যান, অনেকে অনেক ভাইয়া আপুরে আমাকে ভালোবেসে লাইকটা দেন, কিন্তু অনেকে দিতে চান না। আপু ভাইয়ারা রিকোয়েস্ট করে আপনাদের কাছে একটা লাইক অবশ্যই দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের কাছে আমি এটাই চাই, আমি আপনাদের বোনের মতো মনে করবেন। তাই আমি এখানে ডালে ভর্তা বানাবো। এখানে ডাল দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি, তারপর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়েছি, বেশি দেওয়া যায় না, এখানে মসুরের ডাল অত পানি লাগে না, আমি দিয়েছি পরিমাণ মতো। তো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে যে বাটি না একটা প্লেটে একটা মসুর ডালগুলো ঢেলে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এই ভর্তা অনেকে পছন্দ করেন কাঁচা পেঁয়াজ দিয়ে, কিন্তু আমার কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে না। যখন মরি ভর্তাটা বানাই আমি এই পেঁয়াজ তেলের উপরে একদম ভেজে নেই, ব্রাউন কালার করে, একদম ফুড়ে না, ব্রাউন কালার মতো ভেজে নিই আর কি। তো এখানে পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে স্বাদ মতো লবণ আছে, তারপরে পেঁয়াজ ভাজা আছে, এগুলো দিয়ে এখন মাখিয়ে নেব ভালো করে। এখানে ধনিয়া পাতা দেওয়া যায়, কিন্তু আজকে আমার বাসায় ধনিয়া পাতা ছিল না। ধনিয়া পাতা ছাড়াও খেতেও ভালো লাগে, আপনারা একদিন এরকম ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নাই। অনেকভাবে তো খেয়েছেন, এইভাবে একদিন খেয়ে দেখুন না কেমন লাগে। তো আমার কথা ও কাজ যদি আপনাদের মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের বোন মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে আমার ভিডিও দেখতেছেন এবং কি চুপি চুপি যারা কমেন্ট করে তাদেরকেও তো দেখিয়ে যে কে ভিডিও দেখে কমেন্ট করে দেখতে পায়। আর যারা চুপি চুপি ভিডিওগুলো দেখেন কমেন্ট করেন না ভাইও আপুরা, তারা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে, একটা ভিডিও বানাতে উৎসাহিত হই এই আর কি। তো আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওর সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে এই পর্যন্ত চলে এসেছি। আপনারা যারা আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আর নয়, এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।